আমি হাইব্রিড আওয়ামী লীগার না, আমি ছাত্রলীগ করি সেই ঢাকা ইউনিভার্সিটি থেকে।
অন্তর্বর্তীকালীন সরকার যখন দেশ চালাতে ব্যস্ত, তখন রাজপথে হুঙ্কার দিলেন এক সময়ের জনপ্রিয় নায়ক মাসুদ পারভেজ Rubel. তিনি বলেন, আমি হাইব্রিড আওয়ামী লীগার না, আমি আওয়ামী লীগ করতে নতুন আসিনি, আমি সেই ঢাকা ইউনিভার্সিটি থেকেই আওয়ামী লীগ করি। আর বর্তমানে দেশে যা শুরু হয়েছে, এই অবস্থায় দেশ চালানো কোনোভাবেই সম্ভব না। আর এই যোগ্যতাহীন উপদেষ্টাদের দিয়ে দেশ চালানো তো অনেকটাই কঠিন। আমাদের দেশের জনগণ নিজেরাই নিজের ক্ষতি ডেকে এনেছে। দেশে এখন হামলা, লুটতরাজ, জায়গায় জায়গায় মানুষ খুন, সবকিছু বেড়েই চলেছে। এমনকি তিনি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা সম্বন্ধে বলেন, একজন পূর্ণাঙ্গ আওয়ামী লীগ কর্মী হিসেবে আমি চাই শেখ হাসিনাকে পূর্ণাঙ্গ মর্যাদা দিয়ে সম্মানের সাথে দেশে ফিরিয়ে আনা হোক, নয়তো আমাদের এই বিক্ষোভ সমাবেশ চলবে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে না হলে আমাদের এই সোনার বাংলা অচিরেই শেষ হয়ে যাবে। এই যোগ্যতাহীন উপদেষ্টাদের কি যোগ্যতা আছে যে ওরা দেশ চালাবে? এতটুকু বাচ্চাদের কোনো যোগ্যতা নেই যে আমাদের এই Bangladesh কে চালাতে পারবে। তিনি আরও বলেন, ইতিমধ্যেই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ করছে জনগণ। এমনকি আমিও চাই শেখ হাসিনাকে যেন যত তাড়াতাড়ি সম্ভব ফিরিয়ে আনা হয়।
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যে উন্নয়নের অগ্রযাত্রা ধরে রেখেছেন, সেই অগ্রযাত্রায় নিজেকে সামিল করবার জন্যই।
তিনি বলেন, শেখ হাসিনা Bangladesh এ যতটুকু উন্নয়ন করেছে আজ পর্যন্ত এই দেশের কোনো সরকারই সেটা করতে পারেনি। তো প্রিয় দর্শক, চিত্রনায়ক Rubel এর উপদেষ্টাদের নিয়ে করা মন্তব্য আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।